হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে আবারও যাচ্ছি সিংড়া উপজেলা কোর্ট মাঠে যে তাঁত বস্ত্র ও কুটির শিল্প মেলা হচ্ছে সেই মেলাতে। এর আগে আপনাদের মেলা ভিউটা দেখিয়েছিলাম। আজকে আমরা যাচ্ছি মেলার ভেতরে কি কি স্টল আছে এবং সেই স্টলগুলোতে কি কি পাওয়া যাচ্ছে সেগুলো দেখার জন্য। তো আমরা শুরুতেই চলে আসলাম সিংড়া কোর্ট মাঠে। কোর্ট মাঠে আসতে আমরা মেলার বাইরে দেখতে পেলাম অনেকগুলো ফুড কার্ট, যে ফুড কার্টগুলোতে চটপটি, ফুচকা সহ বিভিন্ন রকমের মুখরোচক খাবার পাওয়া যাচ্ছিলো। সাথে মটকা চা, মালাই চা সহ বিভিন্ন রকমের চা আইটেম পাওয়া যাচ্ছিল সেখানে। আর এটাই হচ্ছে মেলার সেই মেন গেট, যে মেন গেটটির ইন্টেরিয়র ডিজাইনটা ছিল অনেক সুন্দর। আর মেলার বাইরেও অনেকগুলো দোকান ছিল। তো আমরা মেলার ভেতরে ঢুকতেই শুরুতে দেখতে পেলাম একটি আচারের দোকান, যেখানে আমের আচার, রসুনের আচার, জলপাইয়ের আচার, বড়ইয়ের আচার সহ বিভিন্ন মুখরোচক আচার পাওয়া যাচ্ছিল সেই দোকানটিতে। এর পাশে একটি স্টল ছিল, সেই স্টলে মাটির তৈরি অনেকগুলো খেলনার সামগ্রী পাওয়া যাচ্ছিল। তার পাশে যে স্টল ছিল সেই স্টলটিতে ছোটদের খেলনা সামগ্রী, মেয়েদের কসমেটিক্স সামগ্রী সহ বিভিন্ন রকমের আইটেম পাওয়া যাচ্ছিল সেই দোকানটিতে। এর পাশের একটি দোকান ছিল, সেই দোকানটিতে মেয়েদের জন্য অনেক সুন্দর কাস্টমাইজ করা সাইড ব্যাগ পাওয়া যাচ্ছিল। তার পাশের যে দোকান ছিল সেই দোকানটিতে মেয়েদের ইসলামিক পোশাক যেমন হিজাব, বোরখা সহ বিভিন্ন রকমের ইসলামিক পোশাক পাওয়া যাচ্ছিল। আর এখানে ছোটদের বিনোদনের জন্য রয়েছে একটি জাম্পিং বোর্ড, যে জাম্পিং বোর্ডটিতে অনেক ছোট বাচ্চারা অনেক মজা করতেছিল। আর তার পাশে ছিল একটি ভূতের বাড়ি, যে ভূতের বাড়ির কথা আগের ভিডিওতে আমরা বলেছিলাম। সে ভূতের বাড়ির ইন্টেরিয়র ডিজাইনটা বাহিরে এবং ভেতরে অনেক সুন্দর ছিল। আর তার পাশে ছিল বড়দের বিনোদনের জন্য নৌকা, চরকি এবং নাগরদোলা সহ বিভিন্ন রাইড, যেগুলোর ডিজাইনগুলো ছিল অনেক সুন্দর, সেগুলো অনেক সুন্দর লাগতেছিল দেখতে। আর আপনাদের যে নাগরদোলার কথা বলছিলাম, সেই নাগরদোলার দুই পাশ দিয়ে লাইটিং করার ফলে তার ইন্টেরিয়র ডিজাইনটা অনেক সুন্দর ছিল। তার পাশে ছিল মেয়েদের জন্য চুড়ি, কাঁকড়া, ক্লিপ সহ বিভিন্ন রকমের কসমেটিক্স সামগ্রী সেই দোকানটিতে পাওয়া যাচ্ছিল, সেগুলো অনেক সুন্দর ছিল। আর তার পাশে ছিল একটি হাতের তৈরি ব্যাগ সহ বিভিন্ন রকমের কারুকাজ করা অনেক জিনিস, যেগুলোকে আমরা হস্তশিল্প বলে থাকি। আর তার পাশে ছিল একটি ফুডের দোকান, যেটার নাম ফুড চয়েস ফুড ক্যাফে। এখানে ঐতিহ্যবাহী ঢাকার পুরান ঢাকার হালিম পাওয়া যাচ্ছিল। এর পাশে ছিল একটি দোকান, যেখানে মেয়েদের অনেক জিনিস পাওয়া যাচ্ছিল, শাড়ি থেকে শুরু করে সব রকম জিনিস পাওয়া যাচ্ছিল। আর তার পাশে একটি বেলুনের দোকান ছিল, যে বেলুনগুলোতে অনেক সুন্দর করে লাইটিং করা ছিল, যে লাইটিং করার ফলে বেলুনগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছিল এবং লাইটিংয়ের জন্য অনেক সুন্দর ছিল বেলুনটি। আর শেষে আমরা চটপটির দোকানে চলে আসি চটপটি খাওয়ার জন্য। তো আমাদের জন্য চটপটি বানানো হচ্ছিল এখানে। আর এটাই হচ্ছে যে চটপটির ফাইনাল লুক ছিল। চটপটির ফাইনাল লুকটা দেখতে অসাধারণ ছিল আর চটপটির টেস্টটাও অনেক সুন্দর ছিল। তো সর্বশেষে আমরা চলে আসলাম মেলার বাহিরেই। মেলার বাহিরে এসে ভিউটা নিচ্ছিলাম। মেলার বাইরে ভিউটা অনেক সুন্দর ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।